আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা, আপা কষ্ট লাগে আপা। আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা। আপা আমরা কই যাবো আপা? আপনি আছেন আপা, আল্লাহ আপনার বাসায় রাখুক আপা। আপনি যেহেতু আছেন আপা, আমরা আছি আপা, আমরা আছি আপা আপনার জন্য আপা।
না না, আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব সুন্দর শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
sheikh hasina, তুমি ঢুকে পড়ো, তোমার আয়নাঘরে তোমাকে স্বাগতম।
না
থাকতে দেশের যে অবস্থা ছিল, এখন তো দেশের অবস্থা যে খারাপ, আবার সেই দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, মানুষের খাবার নাই, সব বন্ধ করে দিচ্ছে, আর সব টাকা লুটে খাচ্ছে, ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে।
ভয়ঙ্কর আপা। জি আপা। জি। জি আপা।
আমি তো আপা ছাড়া আর কিছুই বুঝতে পারছি না।
জি আপা।
শোনো, মানুষ যদি গাধা হয় আমার কিছু বলার নাই। তেরো তেরো বিলিয়নের ডলারের থেকে যদি আমি পাঁচশোই নিয়ে নিই তাহলে
এটা একটা হাস্যকর ব্যাপার আপা, এটা এটা কি একটা হাস্যকর ব্যাপার।
কি দিয়ে তৈরি হচ্ছে?
তেরো বিলিয়নের থেকে পাঁচ বিলিয়ন আপনি নিয়ে নিচ্ছেন, এটা হাস্যকর কথা আপা।
এত
তানভীর ভাই মনে হয় বউয়ের মার খেতে খেতে সারা জীবনে এসেছে।
একটা কথা তোমাদের জানা রাখি, ওই যে এখন খুব লাফাচ্ছে যে তারা মানি লন্ডারিং করছে, গ্রামীণ ব্যাংকের যত টাকা এই এত বছরে, ইউনূস কিন্তু গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেনি, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করছে এরশাদ।
জি আপা। জি। জি। জি আপা। জি আপা।
ইউনূসকে চাকরি দিচ্ছিল এমডির পদে, এমডির পদে থেকে গ্রামীণ ব্যাংকের ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে, ছাব্বিশ হাজার কোটি টাকা।
জি আপা। জি আপা। জি আপা।
আপা আপা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেল।